বেনজিরের আলিশান চার ফ্ল্যাট ক্রোক। আসসালামু আলাইকুম। এবারে শুনবেন পুরো বিস্তারিত। তার আগে ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের স্ত্রী জিশান মির্জা ও তার ছোট মেয়ের নামে থাকা গুলশানের ১২৬ নং সড়কের র‍্যানকন আইকন টাওয়ারের চারটি ফ্ল্যাট ক্রোক করেছে দুর্নীতি দমন কমিশনের দুদক সম্পদ ব্যবস্থাপনা ইউনিট। সোমবার ৮ জুলাই দুদকের সম্পদ ব্যবস্থাপনা ইউনিটের পরিচালক মঞ্জুর মোর্শেদের নেতৃত্বে একটি দল চারটি ফ্ল্যাটের সব জিনিসপত্রের তালিকা তৈরি করে ফ্ল্যাটগুলো ক্রোক করেন। দুদক সচিব খোরশেদ ইয়াসমিন এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত রোববার ৭ জুলাই নারায়ণগঞ্জের রূপগঞ্জে তাঁর বাংলো বাড়ি ক্রোক করা হয়। দুদক সচিব বলেন, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের গুলশানের চারটি ফ্ল্যাটের রক্ষণাবেক্ষণের জন্য আমাদের একজন পরিচালককে রিসিভার নিয়োগ করা হয়েছে। চার জেলা প্রশাসকের কার্যালয় থেকে একজন ম্যাজিস্ট্রেট নেতৃত্বে ও দুদকের একজন পরিচালকসহ একটি টিম বাড়িটির সবকিছুর ইনভেন্টরি তালিকা করে ডুপ্লেক্সটি তাদের দায়িত্বে বুঝে দেয়। জানা গেছে, ১৯.৭৫ কাঠা জমির ওপর তৈরি গুলশানের ১২৬ নং সড়কের ১ নম্বর বাড়ি র‍্যানকন আইকন টাওয়ার। ১৫ তলা এই ভবনটিতে রয়েছে ২৫টি অ্যাপার্টমেন্ট, দুটি বেজমেন্ট, ৩৭টি কার পার্কিং। ২০২৩ সালের ৫ মার্চ একসঙ্গে চারটি ফ্ল্যাট কেনেন বেনজির। অবসরে যাওয়ার ৬ মাসের মধ্যেই ২,২৪২ বর্গফুটের দুটি ও ২,৩৫৩ ফুটের আয়তনের দুটিসহ মোট চারটি ফ্ল্যাট কেনেন তিনি। আরও জানা যায়, চারটি ফ্ল্যাটের তিনটি Savanna Eco Resort Limited chairman Benazir আহমেদের স্ত্রী জিশান মির্জার নামে কেনা। অপর ফ্ল্যাটটি বেনজির আহমেদের ছোট মেয়ের হয়ে তিনি নিজের নামে কেনেন। দুদকের সম্পদ ব্যবস্থাপনা বিভাগের পরিচালক ও গুলশানে বেনজিরের ফ্ল্যাটের রিসিভার মঞ্জুর মোর্শেদ বলেন, আদালত আমাদের রিসিভার নিয়োগ দিয়েছেন, সেই অনুযায়ী ফ্ল্যাটের সব মালামাল বুঝে নিয়েছি। ফ্ল্যাটে যা যা পাওয়া গেছে সব জিনিসপত্রের ইনভেন্টরি করছি, সেই তালিকা কমিশনে উপস্থাপন করা হবে। ক্রোক করা এসব সম্পত্তির সঠিক ব্যবস্থাপনার জন্য আমাদের নিয়োগ করা হয়েছে। তিনি আরও বলেন, যদি ফ্ল্যাটগুলো ভাড়া দেওয়া যায় তাহলে অর্জিত অর্থ রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হবে। এর আগে গত ৩০ জুন বেনজির আহমেদের স্ত্রী কন্যাদের নামে থাকা গুলশানের চারটি ফ্ল্যাটের তালা খুলে ম্যাজিস্ট্রেট নিয়োগের আবেদন করে দুদক। সংস্থাটির আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আসসামছ জগলুল হোসেন।
এর আগে 6 জুন ফ্ল্যাট চারটি ক্রোক করার আদেশ দেন মহানগর বিশেষ জজ আদালত।